দাবা নিয়ে এখন প্রচুর পরিমাণে betting বা জুয়া বা বাজি ধরা হয়। এখন এই জুয়া বা বাজি, এই betting আপনার দাবাকে কেন্দ্র করে কেমন করে ধরা হয় দেখেন, আপনাকে প্রথমে কি করতে হবে, বিভিন্ন যে কম্পিটিশন চলে bangladesh এ বা পৃথিবীতে, সেই কম্পিটিশনগুলো থেকে একটা কম্পিটিশন সিলেক্ট করতে হবে। করার পর ওখান থেকে যে দুজন খেলোয়াড় খেলবে তাদের থেকে আপনাকে বেছে নিতে হবে যে কে খেল কে কে কার কার আপনি সাপোর্ট নিতে চান। সে হয়তো এমন হতে পারে না আমি দুজনের মধ্যে একজনও জিতবে না, ড্র হতে পারে ম্যাচ, এটাও একটা বিষয় হতে পারে। এর বাইরে হতে পারে যে আপনি যে দুজনের খেলাটা এখন বেট ধরতেছেন তাদের দুইজনের মধ্য থেকে কে বেশি চাল দিবে, এই সময়ের মধ্যে কে কম চাল দিবে এবং কে বেশি কিল করবে, এরকম একটা বিষয় থাকে। এখন কথা হলো এই বিষয়টা তো আমরা বুঝতে পারতেছি না, এরা তো সরাসরি খেলতেছে, এখানে তো আবার লসের কি আছে আর এখানে বা ভুলের কি আছে বা এখানে সমস্যার কি আছে। এখানে তো আমি বুঝতে পারতেছি এই যে দাবারু আছে সে ভালো খেলে, সে অবশ্যই অবশ্যই জিতবে। কিন্তু দেখেন এই যে খেলাগুলো হয় তাদের ম্যাক্সিমাম কিন্তু আপনার যখন বেট ধরতে বলে বলে যে খেলা শুরু হওয়ার আগেই আপনি বেটটা ধরে ফেলেন এবং সেই অনুযায়ী যাদের যেমন পারফরমেন্স অনুযায়ী আপনাদের কিন্তু অট দেওয়া হয় যে এর জন্য এত অট, ওর জন্য অত অট। আর হাতে গোনা কিছু যদিও এটা জনপ্রিয়, সেটা কি যে লাইভ খেলার মধ্যেও কিন্তু এই সুযোগ থাকে যে আপনি ওখানে বেট ধরবেন, কিন্তু ওখানে আপনাদের কিন্তু বেশি ফেমাস বা নোন ফেসগুলো পাওয়া যাবে না, নোন যে ফেসগুলো আছে তাদেরকে কিন্তু দেখা যাবে। ফলে তারা কি করতে পারে, তখন আপনাদের যে দেখবে যে কাদের প্রতি এই টাকার পরিমাণটা বেশি, তখন তাকে নির্দেশনা দিয়ে হারাই দিল বা অন্যকে জিতাই দিল, এরকম করে কিন্তু আপনাকে কিন্তু ঠকানো হয় বা ঠকানো হতে পারে। আর এছাড়াও আপনি জানেন যে অনেকে ভাবেন যে দাবা খেলা আসলে কি হারাম নাকি হালাল। দেখেন সব খেলা কম বেশি কিন্তু বলতে গেলে হালাল, হারাম বলতে খেলা কোন কোনটা সেটা আমার মাথায় আসে না আর কি। কিন্তু যদি সেটাকে আপনি কোনো খারাপ পন্থা নিয়ে যান তখন সেটা কিন্তু হালাল না হয়ে কিন্তু হারাম হয়ে যায়। দেখেন দাবা খেলা কিন্তু সবার খেলতে ভালো লাগে, আমাকেও খেলতে ভালো লাগে, কিন্তু এখন যদি ওই জায়গায় আপনি টাকার লেনদেন করেন, এখানে কোনো একটা যদি বিষয়কে টার্গেট করে যদি খেলা খেলেন যে এ আপনি জিতলে এটা করবেন, ও জিতলে এটা দিবে, তাহলে সেটা কিন্তু আর কোনোভাবে আপনার হালাল থাকে না, তখন কিন্তু সেটা হারাম হয়ে যায়, কারণ বাজি জিনিসটা আসলেই হারাম। এখন এই হারাম জিনিসটাকে আপনি কেন অযথা আপনি প্রমোট করতে যাবেন, দরকার তো নাই। এবং এই হারাম খেলে আপনি কেন বা আপনি পরকালে শাস্তি পেতে যাবেন, সেটারও তো কোনো দরকার পড়ে না। আর দেখতেছেন যে এরা আপনাকে এভাবে করে ঠকাচ্ছে, কারণ তাদের ম্যাক্সিমাম বাজিগুলো ধরা হয় কিন্তু খেলা শুরু হওয়ার আগে, এবং ওইখানে কিন্তু তাদের অনুপাতে কিন্তু অর্ডার দেওয়া হয়, এবং তারা চাইলে কিন্তু খেলা যখন শুরু হবে তার আগে কিন্তু ওই সব প্রতিযোগীদের কিন্তু তারা দিক নির্দেশনা দিয়ে দিতে পারে যে আপনার প্রতি অনেক টাকা ধরা হয়েছে, আপনি যদি হেরে যান আপনার এখান থেকে এত টাকা আমরা দিয়ে দিব আপনাকে, আপনার যেই টাকা আপনি কম্পিটিশন খেলে জিতবেন তার সাথে বেশি টাকা আপনার হয়ে যাচ্ছে, ফলে আপনি এই ম্যাচটা হারে যান। এখানে ওই রকম করে সমস্যা নাই, কারণ এইখানে ওই ক্রিকেটের মতো অত তদন্ত হয় না যে এটা ফিক্সিং হচ্ছে না টিক্সিং হচ্ছে, এরকম করে তদন্ত কোনো নিউজ পাওয়া যায় না। ফলে ইজিলি তারা ওই টাকার জন্য কিন্তু হেরে যাবে এবং আপনিও কিন্তু ওখান থেকে ফতুর হয়ে যাবেন। ফলে আপনার যা ছিল সে তো শেষ, আপনার যে ভালোবাসা ছিল দাবার প্রতি সেটা আস্তে আস্তে কমে যাবে, যে আমি দাবাটা ভালোবাসি এই জন্য দাবাটাও আমি খেলা দেখতে পছন্দ করি, আবার একইভাবে এখানে এই জন্য দু টাকা লাভের জন্য আমি বাঁচিয়েও ধরলাম, কিন্তু সব আমাকে শেষ করে দিল। ফলে আপনার সব দিক দিয়ে লস। তাই এইসব লস করা যাবে না। এবং যেহেতু খেলাটাতে যেহেতু বাজি ধরার কারণে এটা হালাল না হয়ে হারামে চলে গেল, তাই এখান থেকেও আপনাকে কোনো লাভ আসবে না, ফলস্রোত আপনাকে সবখানেই ক্ষতির সম্মুখীন হতে হবে। তাই এই দাবায় বা চেস বেটিং থেকে আপনি বিরত থাকেন এবং অন্যান্য খেলা থেকেও বিরত থাকেন। জাস্ট মনোযোগ দিয়ে আপনি চেষ্টা করবেন কোনো খেলা এনজয় করার জন্য, মজা নেওয়ার জন্য, দেশকে সাপোর্ট করার জন্য, এইটুকুই, এর বাইরে যাবেন না। সকলকে ধন্যবাদ।